কুরবানির পশুর ক্রয় করার ক্ষেত্রে আমরা বয়সের দিকে লক্ষ্য রাখবো। গরুর ক্ষেত্রে আপনার গরুর বয়স যেন অথবা মহিষের বয়স যেন দুই বছর হয়, উটের বয়স অবশ্যই পাঁচ বছর হইতে হবে, ছাগল, ভেড়া, দুম্বার বয়স মিনিমাম আপনার এক বছর হয়ে যাইতে হবে। হ্যাঁ, দেখা গেল কি আপনার ছয় মাসের একটা ছাগলের বাচ্চা আপনার মোটামুটি এক বছরের মতো দেখতে এক বছরের মতো লাগতেছে, সেই পশু দ্বারা আপনি কোরবানি করলে কোরবানি হয়ে যাবে। গরুর ক্ষেত্রে আপনার দুই বছর, মহিষের ক্ষেত্রে আপনার দুই বছর হইলে আপনার কোরবানিটা হবে। তবে হ্যাঁ, দেখা গেল কি দেড় বছর অথবা পৌনে দুই বছর হয়ে গেছে ওই পশুটা, ওটা দেখতে একেবারে দুই বছর বা তার থেকে বেশি বয়সের মনে হইতেছে, সেদিকে আপনি হ্যাঁ এরকম হয়ে গেছে, দেখতে শুনতে সুন্দর লাগতেছে, তাহলে আপনি ওই পশু দ্বারা কোরবানি করলে হয়ে যাবে। তবে কোরবানির পশুর বয়স যেন এতটা বেশি না হয় যে আপনার পশুর ভিতরে কোনো ধরনের মজ্জা, কোনো ধরনের মাংস, সমস্ত কিছু যেন একেবারে শুকিয়ে গেছে, এরকম কোনো কিছু যেন না হয়। এরকম বয়স্ক পশু দ্বারা, অসুস্থ মাচুর পশু দ্বারা কোরবানি করা নিষেধ। কোরবানির ক্ষেত্রে আমরা বয়সটা লক্ষ্য রাখবো যেন আমার গরুটা সুন্দর তাজা হয়, সুন্দর হয়, যেন দুই বছরের মধ্যে লাগতেছে গরু, এবং মহিষের ক্ষেত্রে, উটের ক্ষেত্রে পাঁচ বছর, এবং ছাগলের ক্ষেত্রে আমরা, ভেড়ার ক্ষেত্রে, দুম্বার ক্ষেত্রে আমরা যেন এক বছর লাগতেছে এরকম যেন হয়, একেবারে বেশি আহামরি যেন বেশি না হয়, চার পাঁচ বছর হয়ে গেছে এরকমও যেন না হয়, আবার একেবারে দুই তিন চার মাসের যে বাচ্চাও যেন না হয়, এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো।